গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমা হবে মনে আছে না নাই আবার সংসদে আমার আপাপ মমতাজ আপা গান শোনাত পিতাকে নিয়ে মাতাকে নিয়ে বোনকে নিয়ে আর যখন নেত্রী চলে গেল আমার মমতাজাপা কোনো গান ডেলিভারি দিল না ঠিক না বেঠে আমি বললাম ওরে নেত্রী ওরে মমতা পাপ তোর মতো নেমো খারাপ হয় না ওরে জাহেল ওরে নেমো খারাপ ওরে বেইমান তুই তোর যখন প্রেমিক ছাঁকা দিয়ে চলে গেল তখন গান গাইলি ওরে ও রিকশাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা তোর প্রেমিকের থেকে শেখা যিনাকি কোমকুমা হয়ে গেল কথা কয় না এরপরে যখন তোর স্বামী দাগা দিয়ে চলে গেল তখন আবার গান গাইলি বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া কইরা হাইটা যায় যায় ফাইটা ফাইটা রঙ্গ গেছে না গাই নাই অথচ নেত্রী চলে গেল কোনো ফাটাফাটির গান হইল না ঠিক না বছি এই জন্যই বললাম বেঈমান আমি শিখাই দিলাম ওগো মমতা একটা নর্মাল গান তো গাইতে পারো আমার সোনার দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কুল জের ময়না পাখি যা দরকার ছিলো না ছিল না কিন্তু গাইলো ভাই তো বাগাচ্ছে ও আমার দরোদি অগে জানলে অগে জানলে তোর ভাঙা নৌকায় চুড়তাম না ভাঙানো কে ছোড়তাম না আর এই বিপদে পড়তাম না ভাঙানো কে ছোড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বডারে তে খাইলাম ধরা বিসি টাউ তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কে ছোড়তাম না কই গেল সেই সংসাদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মে নন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা। ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন গরুবের চিঠে খাদি তোমরা খালি খৈল দেখলাম এটে ওই ছাত্রলীগের গায়ে কোট তার তারা কোনো ভয় থাকে না তারা কি থাকে না মৃত্যু ভাই পালিয়ে যায় তাহলে মৃত্যু ভাই পালাই যায় তা তোরা পালালি কেন কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী ওসমান ইনু মে পুমনি কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা লাগে না লাগে না কেন লাগে কারণ আগে যখন আমরা বেগুনি পাইতাম না বেগুনের দাম বেড়ে গেল সুন্দর করে নেত্রী শিখাই দিল যে তোমরা কুমড়ো দিয়ে বেগুনি বানাও কুমড়ো দিয়ে কি বানাও কুমড়ানি না বানায় কি বানাইতে কইছে। বেগুনি তারপরে আবার যখন কাঁচা সংকট দেখা দিল এখন আবার অনেকের হাতে হাত করা দেখলে যারা মায়া দেখায় ওরা কারা জাতি জানতে চাই ঠিক না বেঠে ওরা কারা সাইদির জানা যাক ঢাকা শহরে করতে দেয় নাই যেই ঢাকা শহরের বাসিন্দা তিনি যেই ঢাকা শহরে জীবনের অনেকটা সময় পার করেছেন সেই ঢাকা শহরে জানা যা করতে দিল না গুলি করে আমার ভাইদেরকে শহীদ করা হলো আমি নিজেই আল্লামা আল্লা কবর খনন করার সুযোগ পেয়েছিলাম আল্লামা আল্লা কবর কবরে এই হাত দিয়ে লাশটা ধরে নামানোর সুযোগ পেয়েছিলাম ও আমার ভাইয়েরা ওই দিন যখন ফিরে আসি বাগের হাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো সাতক্ষীরাই সরি আমাদের বাঘের হাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো আমাদের ভাইদের গ্রেফতার তো করা হলো শুধু তাই নয় খুলনার মিছিল এখন অনলাইনে আছে খুলনায় আমার আল্লাহর অলিরা মিছিল দিল খুলনার ইহুদি দিল আর হুসাইন সাইদি বলেন বিল্লাহ কত বড় জাহেল যেই মানুষটার হাতে অসংখ্য অসংখ্য পথার মানুষেরা পথের দিশা পেয়েছে যেই মানুষের ওয়াজ শুনে যেই মানুষের আলোচনা শুনে অসংখ্য বেধর্মী ইসলাম কবুল করেছেন دایم شروع দাড়ি কাটা মানুষেরা দাড়ি রেখেছেন বেনামাজিরা নামাজ ধরেছেন যেই মানুষটার কথা শুনে ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা ছিল না ইসলামী আন্দোলনের পথে এসেছে সেই মানুষটাকে বলল খুলনার ইহুদি দিলওয়ার হুসাইন সাইদি এই বলে তারা কবর দিতে দিল না আল্লামা সাইদির কবর হয়েছে বাংলার জমিনে এমনকি তার নারী পোতা যেই জমিনে সেইখানে কিন্তু আল্লাহর অলি যারা মিছিল দিয়েছিল তোমাদের কবরও হয়তো বাংলার জমিনে জুড়বে না না বাংলার তোমাদের এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা বলকেরও ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী হবে মনে আছে না নাই আবার সংসদে আমার আপা মমতাজ আপা গান শোনাতো পিতাকে নিয়ে মাতাকে নিয়ে বোনকে নিয়ে আর যখন নেত্রী চলে গেল আমার মমতা জাপা কোনো গান ডেলিভারি দিল না ঠিক না বেঠে আমি বললাম ওরে নেত্রী ওরে মমতা জাপা তোর মতো নেমো খারাপ হয় না ওরে জাহেল ওরে নেমো খারাপ ওরে বেইমান তুই তোর যখন প্রেমিক ছেকা দিয়ে চলে গেল তখন গান গাইলি ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা তোর প্রেমিকের থেকে শেখাছি নাকি কি কুমা হয়ে গেল কথা কয় না এরপরে যখন তোর স্বামী দাগা দিয়ে চলে গেল তখন আবার গান গাইলি বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া কইরা হাইটা যায় যায় ফাইটা ফাইটা রঙ্গ গেছে না গাই নাই অথচ নেত্রী চলে গেল কোন ফাটাফাটির গান হইল না ঠিক না বেঠে এই জন্যই বললাম বেঈমান আমি শিখাই দিলাম ওগো মমতা যাপা একটা নর্মাল গান তো গাইতে পারো আমার সোনার ময়না পাখি আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি কিন্তু গাইল না হয়তো বা গাছে ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই চড়তাম না ভাঙানো কাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ভাঙানো কাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে বডারেতে খাইলাম ধর না আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই সড়তাম না কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মে নন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন গরু বেচ্ছি টেকা দিব তোমরা খালি খয়লো দেখলাম বেটে ছাত্রলিউকের গায়ে কোট পড়লে তারার কোনো ভয় থাকে না তারার কি থাকে না মৃত্যু ভয় পালিয়ে দেয় কারণ মৃত্যু ভাই পালাই যায় তা তোরা পালালি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মে নন্দীপু মনি কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসি গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন লাগে কারণ আগে যখন আমরা বেগুনি পাইতাম না বেগুনের দাম বেড়ে গেল সুন্দর করে নেত্রী শিখাই দিল যে তোমরা কুমড়ো দিয়ে বেগুনি বানাও কুমড়ো দিয়ে কি বানাও কুমড়ানি না বানায় কি বানাইতে কইসে বেগুনি তারপরে আবার যখন কাঁচামরিচের সংকট দেখা দিল যখন ওই আপনার কি হইল বাবা রে কত কথা মনে কিন্তু জেনারেটারে তেল এল নাই রে আজকে তেল ফুরাবে সত্য না করি পারা যায় বাইব অলস জেনারেটরে তেল যে যেকোনো সময় বন্ধ হয়ে যেতে পারে তো আমরা তাইলে মোনাজাতের দিকে আগাই আগামীতে বাকি কথা শুনাবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিন বলেন আমাতৌফিক ইল্লা বিল্লাহ মিনাল রব্বানা দুনিয়া ও ফিল হাসানা ও কিনা আযাবান্না ওগো আল্লাহ তোমার কাছে গোবিরাতে দুইখানা হাত তুলেছি আল্লাহ তোমার বান্দারা যারা হাত তুলেছে আমরা এতক্ষণ পর্যন্ত যারা কোরআন হাদিসের বয়ান শুনলাম আর বললাম জানি না কতটুকু ভুল ত্রুটি করেছি আল্লাহ ভুল ত্রুটিগুলো তোমার নিজ গুণে ক্ষমা করে দাও ওগো আল্লাহ তুমি দয়া করে ভালো গুলো কবুল করে নাও তুমি আমাদের জীবনের গুণাগুলো ক্ষমা করে দাও আল্লাহ জানি না এই জীবনে কত গুণা করেছি জীবনে এমন অনেক গুণা আছে রে যে গুণার খবর যদি মা জনী জেনে যেত মা বলতো এমন কুলাঙ্গার সন্তান তো আমি পেটে ধরি নাই যদি বাবা জেনে যেত বাড়ি থেকে ঘা ধাক্কা দিয়ে বের করে দিত বেরিয়ে যা তোর মতো সন্তান আমার এই বাড়িতে জায়গা হবে না যদি স্ত্রী জেনে যেত ঘর কন্যা করতো না আল্লাহ এমন অনেক অপরাধ আছে যদি সন্তান জেনে যেত আল্লাহ বাবা বলে ডাকতো না গ্রামের বন্ধুরা জেনে গেলে বন্ধুত্ব থাকতো না আল্লাহ যদি আমার গোনার খবর তোমার বান্দারা জেনে যেত এই স্টেজে আমার কথা বলার জন্য মাইকটাও দিত না আল্লাহ এমন অনেক গোনায় আছে পৃথিবীর কেউ জানে না রাতের অন্ধকারে করেছি দিনের আলোতে করেছি জঙ্গলে করেছি ফাঁকা প্রান্তরে করেছি আল্লাহ সাদের নিচে সাদের উপরে করেছি আল্লাহ যত না করলাম পৃথিবীর কোনো মানুষ না দেখলেও তোমার চোখ চোখ ফাঁকি দিতে পারি নাই ও রব তুমি দয়া করে আমাদের সকলের জীবন চিন্তে গিরি গুনাখাতা শুভ হামাফ করে দাও আল্লাহ তোমার কাছে হাত তোলাই মনে পড়া যায় জনম দুখী মাহের কথা মা জননী যাদের নাই চির জনমের মতো বিদায় নিয়ে চলে গেল আল্লাহ কেমন আছে জানি না কোন অবস্থায় রেখেছ জানি না যেই মা আমাদের শীতের রাতে কম্বলটা আমাদের গায়ে টেনে দিত যেই মা আমরা পিশাব করে ভিজিয়ে দিতাম মা কোনোদিন খাট থেকে ছেলে নিচে ফেলে দেয় না যেই মাকে কত কষ্ট দিয়েছি মা কোনোদিন রেগে যায় নাই মা আমাদের যেখানে চারি চারিপাশে থাকা পিঁপড়া গুলো টিপে টিপে মেরে দিত যেন কোনো পিঁপড়া আমাদের কামড় না দেয় যে মা আমাদের জন্য ছোট্ট মশারিটা টানিয়ে রাখত আল্লাহ ওই মা যাদের নাই চলে গেল গভীর রাতে বাড়িতে ফিরলার মা ডাক দেয় না খুকা এত রাত পর্যন্ত কোথায় ছিল রে বাবা ওই মা যাদের চির জন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানাও ও আল্লাহ যাদের বাবা নাই চির জন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে। আমি বাবা হারা আমার সাথে হাত তুলেছে আমার মাওলানা মাহবুবুর রহমান অনেক বড় একজন বার্তা আলেম দিন হাসাতে হাত তুলেছেন গঙ্গানন্দপুর ইউনিয়ন নামের মাওলানা সাইফুল ইসলাম আল্লাহ উনারও বাবা না আল্লাহ হাত তুলেছেন আর অনেকে আমার লাকি ভাই হাত তুলেছেন মোহাম্মদ আলী আমার বন্ধু মানুষ হাত তুলেছে আমার সাইফুল বিন কুরবান ভাই হাত তুলেছে আল্লাহ অনেকে হাত তুলেছে কারো বাবা আছে কারো বাবা নাই বাবা হারাদের মধ্যে আমি একজন আজ তেইশটা বছর হয়ে গেল বাবা বলে কাউকে ডাকতে পারি না প্রতি বছর ইদাসে নতুন জামা জুতা কিনা হয় কিন্তু বাবার না দিন ছিল ওই বাবা দিন পয়সা ছিল না ওই দিন বাবা ছিল দিন খাবার ছিল না ওই দিন বাবা ছিল আল্লাহ দিন টাকা ইনকাম করা শুরু করলাম ওই দিন বাবারে পাইলাম না

জান্নাতে আব্বার সাথে দেখার তা ফেক আমাদের দান করে দাও আল্লাহ কবরে কি অবস্থায় রেখেছে জানি না কোন অপরাধের কারণে শাস্তি দাও কিনা জানি না আল্লাহ সন্তানকে মানুষ করতে গিয়ে কত কষ্ট করা লাগে কত নাপন তোমার করা লাগে আল্লাহ আমাদের মানুষ করতে যে হয় তোমাদের বাবারাও তোমার নাপন করেছে হয়তো তোমার হুকুম আহকাম তরক করে ফেলেছে আল্লাহ তুমি আমার সন্তান হয়ে দোয়া করি ক্ষভা করে দাও খবা করে দাও কভারের আজুল জান্নাত বানিয়ে দাও করকারে আসলে হাসুলের ভাই দা আল্লাহ বললাম একটা ডান হাত দিও মিজানের পাল্লাটা ভারী করে দিও ফুল সি পার করে দিও জান্নাতে একসাথে বসে বসে দাও ফির দিয়ে দাও ভগব আল্লাহ আমার সাথে হাত বলেছেন কত আবার আল্লাহ তুমি দেখা করে মা কবুল করে নাও নেখায়া দিয়ে দাও আল্লাহ অসুস্থ থাকলে সুস্থ দান করে দাও ওগো আল্লাহ আমি সন্তানীকে সন্তান দান করে দাও আল্লাহ সংসারে অশান্তি যাদের আছে দাম্পত্য জীবনে সুখ দিয়ে দাও আল্লাহ আজিজুল ইসলাম ভাই ও কতিপয় যুবকেরা অনেক কষ্ট করে দোয়া মাহফিলের আয়োজন করেছে আল্লাহ যুবকদের জন্য আমি আব্দুল উজ্জাওয়ার ফে আব্দুল্লাহ আব্দুল্লাহ জুলবা জাদাইনের ঘটনাটা বলতে চেয়েছিলাম অসমাপ্ত রেখে গেলাম যদি আমার যুবকেরা আবার আয়োজন করে আবার এসে শোনাব যে যুবকেরা পহেলা বয়সাকে ডিজে বাজাইল না যে যুবকেরা এত কষ্ট করে দোয়া মাহফিলের আয়োজন করলো আল্লাহ তুমি ওই যুবকদেরকে কবুল করে নাও আল্লাহ মৃত হাসিবের জন্য দোয়া চেয়েছে আল্লাহ কবরে কেমন আছে জানি না কোন অবস্থায় রেখেছো জানি না যে মারা যায় সে তো তার মতো কাঙাল আর কেউ নাই যে কবরে চলে যায় তার মতো কাঙাল তো আর কেউ নাই কেউ যদি সালাম পাঠায় পাইলো একদিন তার কথা অনেকেই ভুলে যাবে আমার হাসিফ ভাই কবরে আছে কবরটারে জান্নাতের বাগান বানাও আল্লাহ আমার যুবকদেরকে মাজ মহাজের সাথে কবুল করে নাও ও আল্লাহ আমার করবা।